Good morning everyone, welcome to my another vlog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। দেখো সকালবেলা একদম বিছানা টিছানা তুলে সব এই এক গাদা জামা কাপড় ছিল, এই দেখো সব ভাঁজ টাজ করে নিলাম। আমারগুলো আমি আলমারিতে তুলে রেখেছি। এখন মা আর রিওর বাবার ওগুলো ওদের আলমারিতে তুলে দিতে হবে। আর এই দেখো চাদর টাদরগুলো সব পাল্টে নিয়েছি। কালকে রাত্রে তোমাদের বলি না সকালবেলা আমার হয়ে ওঠে না, ওই জন্য রাত্রেবেলায় চাদর বালিশের ওয়ার টোয়ার সব পাল্টে নিয়েছি। আর আগেরগুলো কাচতে নামিয়ে দিয়েছি, ওগুলো সব কাচা হবে, ঠিক আছে। এই দেখো বাইরে কি রোদ উঠেছে এখনই, এই সকাল এখন 7টা বাজে, তাই দেখো কি পরিমাণে রোদ উঠে গেছে, বুঝতে পারছো? তার মানে কি গরম পড়বে আজকে, আজকেও বাবার বাইরে বীভৎস রোদ উঠে গেছে এখনই। যাই হোক, আমার সকালবেলা রিওকে তুলে একদম রেডি সেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ভেবেছিলাম আজকে পাঠাবো না, কালকে এত শরীরের মধ্যে কষ্ট হচ্ছিল, ভেবেছিলাম যে আজকে একটু রেস্ট নেবো, বেশিক্ষণ ঘুমোবো। বাট আমার ছেলে স্টিল now আজকেও একদম ভোর 4:30টায় হিসু করতে উঠেছে। হিসু করতে যেই উঠেছে ওই ওঠা, ওই থেকে জেগে রয়েছে, মা ওঠো স্কুলে যাবো, মা ওঠো স্কুলে যাবো। কী আর বলবো বলো, কিছু বলার নেই। তা আমি বললাম থাক, উঠে যখন গেছেও আমারও ঘুম হচ্ছে না, আর জ্বালিয়েই যাচ্ছে একভাবে, মা ওঠো মা ওঠো, চ স্কুলে যাবি চ। দিয়ে ওকে রেডি টেডি করিয়ে দিলাম। ওর বাবা উঠে এখন দিতে গেল ওকে। আজকে টিফিন নেবে, বায়না হয়েছে বাটি কেক। ওর বাবাকে তাই বললাম যে বাটি কেক তাহলে কিনে দিও। আর ছাতুর জল খেতে যাই, পুরোটা খায় না জানো তো, গ্লাসের এইটুকু মতো ফেলে রেখেই দেবে রোজ দিন। আমি বলি পুরোটা কমপ্লিট কর, পুরোটা শেষ কর, ফিনিশই করবে না, একটুখানি করে রেখেই দেবে। কি জানি গা গোলায় মনে হয় সকালবেলায়, তাই জন্য আর খেতে চায় না। তো যাই হোক, আজকে দিনটি তোমাদের সঙ্গে নিয়ে এইভাবেই শুরু করলাম সকাল 7টা থেকে, ঠিক আছে। সারাদিন কী করছি না করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো। এই দেখো এখন বাইরে সব ভেজা জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। কালকে সন্ধেবেলায় সব জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল, সন্ধেবেলায় তো আর রাত্রে তাপ পায়নি সূর্যের, ওই জন্য শুকোয়ও নি। ঘরের তাপে আর কতই বা শুকোবে, তাই না? এই জন্য এখন সকালবেলা রোদ উঠতেই আগে সব জামা কাপড়গুলো বাইরে মেলে দিচ্ছি এক এক করে। এই সকালবেলা এখন ধরো 7টা বাজে, এখন মেলে দিচ্ছি, দেখবে 8টা 9টার মধ্যেই শুকিয়ে যাবে রোদের যা তাপ। আর এই দেখে দেখো ভাত ডাল বসিয়ে দিয়েছি, প্রায় হয়েও এসেছে ভাত আর ডাল। ভাতটাকে এবার নামিয়ে নেব। আর দেখো দুপুরে রান্নার জন্য আজকে কেটে নিয়েছি পটল আর ভেন্ডি, এই দুটো ভাজা করব। আর এখানে কেটে নিয়েছি আম, করবো আমের চাটনি। আর বরমশাই একটু চিকেন আনবে বললো, বাজারে গেছে, তাই চিকেনের জন্য একটু পেঁয়াজ, তারপরে চিকেন ম্যারিনেটের জন্য লেবু কেটে রেখেছিলাম, ওটা কেটে রেখেছি। আর এখানে এই যে এনেছে শাক দেখো, আর এনেছে এই যে শসা, টমেটো, তারপরে ভিতরে আছে উচ্ছে, আর ওই যে মাছ এনেছে, মাছের প্যাকেটও আছে, মাছ এনেছে মায়ের জন্যে, ঠিক আছে। তাহলে চলো এগুলো পরিষ্কার করে নিই এখন।
আর এখন দেখো এই যে রিও ভাত খেতে বসে গেছে স্কুল থেকে এসে। ওর ম্যাম আজকে 10টায় আসবে বলেছে, তাই তাড়াহুড়ো করে ওকে খাইয়ে দিচ্ছি যাতে ম্যাম আসার আগেই খাওয়া হয়ে যায়, ঠিক আছে। এই দেখো মাংস টাংস ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি, সব নুন হলুদ মাখিয়ে নিয়েছি। শাকটাও এখানে কেটে কুচি কুচি করে নিয়েছি ধুয়ে। আর এখানে এখন দেখো শাক করব বলে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এই দেখো শাকটার মধ্যে পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম, পেঁয়াজ ফোড়ন দিয়ে তারপর নুন হলুদ দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। এই দেখো এখন কতটা জল ছেড়ে গেছে, এই জলটা শুকোলেই শাকও মোটামুটি রেডি হয়ে যাবে। আর এইদিকে চিকেনের জন্য আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আলুটা ভাজা হচ্ছে, ভাজাটা হতে থাক, একদম নরম করে ভাজা করে ফেলবো যাতে আর পরে জল দিয়ে বেশি ফোটাতে না হয়, ঠিক আছে। আর এখন দেখো চিকেনের জন্য জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, মাছটা ভাজবো বলে। চলো এক এক করে মাছগুলো আগে ভেজে নিই। মাছগুলো একটু কড়া করেই ভাজবো, কেননা মা কড়া মাছ ভাজাই পছন্দ করে, বেশি কাঁচা কাঁচা পছন্দ করে মানে হালকা ভাজা পছন্দ করে না, তাই কড়া করেই ভেজে নেব, ঠিক আছে। আর এদিকে দেখো এই যে এখন চিকেনের ঝোলটা ফুটে গেছে। এই ঝোলের আওয়াজটা শুনতে, ফোটার আওয়াজটা শুনতে খুব ভালো লাগে না বলো? আর এইদিকে দেখো বাইরে যাই, চলো টেবিলে চলো, একজন কি করছে দেখো। পড়ে টোরে উঠে স্নান ধান করে ফ্রেশ করে দিয়েছি। মা চিকেন কষা খাবো, চিকেন দাও। এই দেখো চিকেন কষা খাচ্ছে, এত ঝাল লেগেছে জল খুঁজতে চেয়ার থেকেই উঠে গেছে। দেখো প্রচণ্ড ঝাল লেগেছে, আবার এদিকে বলছে খুব ভালো হয়েছে।
দেখো গো দেখো কষা মাংসকে ঝাল লেগেছে, জানলায় বসে এখন কুলকুচি করছে, এত ঝাল লেগেছে মুখের ভিতরে, জ্বলে যাচ্ছে মুখ। আমি ছোট্ট ছোট্ট চারটে লঙ্কা দিয়েছি, এত ঝাল লেগে গেল। ফ্যান না চালিয়ে বসে আছিস গরমে, আরও ওই জন্য ঝাল লাগছে বেশি। কি হয়েছে বাবা এই দুটো গালে? চিনি খাবি? চিনি? তাহলে কর, কুলকুচি কর। আর এদিকে চলো তোমাদের দেখিয়ে দিই, কাজ টাজ সবে সারলাম মাত্র, এখন ঘড়িতে বাজে 12:30। এই দেখো গ্যাসটা মুছলাম, গ্যাসটা মুছে ওখানে তুলবো। এই দেখো রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, পুরো পুরো ক্লিন করলাম। রান্নাঘরটা পুরো যে তেল তেল হয়ে গেছে, সার্ফ দিয়ে মুছতে হবে। আর এই দেখো আজকে রান্নার ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো শাক ভাজা, এখানে দুটো মাছ ভাজা তুলে রেখেছি, এখানে আছে ভেন্ডি ভাজা, পটল ভাজা, এখানে আছে ডাল সেদ্ধ, এটা আমের চাটনি, আর এটা মায়ের মাছের ঝোল। আর আজকে শো স্টপার এই যে চিকেনের ঝোল করেছি পাতলা, বেশি আজকে কষা কষা করিনি। চলো তাহলে আমিও স্নান ধান করে নিই, সব কাজটা কমপ্লিট, কাজে দিদি আসলে বাকিটা করে নেবে, মাও স্নান করবে হয়তো। তাহলে চলো স্নান ধান করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সেই স্নান করার আগে তোমাদের সাথে দেখা হয়েছিল, তারপরে স্নান ধান করে একটু বসেছিলাম, প্রচণ্ড গরম লাগছিল বলে। তারপরে রিওকে ভাত খাওয়ালাম, যেহেতু আজ চিকেন হয়েছে, রিও 12:30 থেকে খিদে পেয়ে গেছে, কিছু আর বলার নেই ওকে। দিয়ে সেই 12:30 থেকে ঘ্যান ঘ্যান করতে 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 সেই ভাত খাওয়ালাম ওকে 1:30টার সময়, কারণ 12:30টায় খেলে আবার খিদে পেয়ে যাবে। আমি ওই জন্য 1:30টার সময় ভাত দিলাম। আবার 5টা থেকে যেহেতু যোগা আছে, তার মধ্যে কিছু খেতে পারবে না, আবার বেশি তাড়াতাড়ি খেলে খিদে পেয়ে গেলে যোগা যাওয়ার আগে কিছু খেলে যোগা করতে অসুবিধা হবে, পেটে ব্যথা হবে। ওই জন্য ওই করতে করতে 1:30 অবধি ওকে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর 1:30টার সময় ভাত খাওয়ালাম। তারপরে আমি নিজেও খেয়ে নিয়েছি। রিওর বাবা এখনও আসেনি, আসুক, তারপর আসলে ওকে ভাত দেবো। এই দেখো রিও এখন ঘুমিয়ে পড়েছে, দেখেছো? ছোট্ট বেবিটা ঘুমিয়ে পড়েছে, ও ঘুমোক, আমি একটু শুই, ওর বাবা আসলে ওকে খেতে দেবো। তারপর বিকেলবেলা ওকে নিয়ে আবার যোগায় যেতে হবে, ঠিক আছে?
বিকেল হয়ে গেছে, রিওবাবু ঘুম থেকে উঠে পড়েছে, এখন যোগায় যাবে। যোগা যাওয়ার আগে বললাম একটু লেবু কেটে তোকে দুটো রস করে দিই, খা। তাই জন্য এখন দেখো লেবুটা কেটে নিচ্ছি, লেবুটাকে রস করে দেবো। এই যে এটা দেখছো কমলা রঙের এইটা, এটা হাতে করে রস করে, জানো তো সবাই। এটাতেই আমার সুবিধা হয়। এখন কত রকমের মেশিন বেরিয়েছে, কিন্তু ওতে আমার দুটো আছে, কিন্তু আমার করতে ইচ্ছা করে না। এটাতেই বেশ ভালো হয়, একদম ছেঁকে রস সব বেরিয়ে আসে। এই যে রিওবাবু এখন ট্রাই করছে, দেখো ও কি আর পারে ওর গায়ে শক্তি দিয়ে বলো, ওর গায়ে কতটুকুই বা শক্তি, ও পারছে না। আমি বলছি আমায় দে, আমি করে দিচ্ছি। দিয়ে এই যে এখন আমি লেবুগুলো রস করে দিই একটা একটা করে, তারপর রিওবাবু রস খাবে, খেয়ে তারপর যোগায় যাবে। আর দেখছে আবার কি করে আমি করছি, ও করার জন্য দেখো হাতে একটা নিয়ে বসে রয়েছে, ও এটা রস বার করবে বলে।
এই নাও তোমার লেবুর শরবত, খেয়ে নাও, খেয়ে ব্যায়ামে যেতে হবে, ঠিক আছে? মিষ্টি মিষ্টি মিষ্টি, চলো এবার একটু বসে রেডি হবো, ঠিক আছে? যাও জুতো পরে নাও, ওটাই পরো, ওটাই পরো, খালি পায়ে করো তো, যাও ওটা পরো, যাও সব ব্যায়াম করে নেবো। হ্যাঁ তাড়াতাড়ি যাও, লেট হয়ে যাবে। দেখেছো রাস্তার সামনে বাড়ি হলে কেমন গাড়ি ঘোড়ার আওয়াজ হয়, সারাদিন গাড়ি যেতেই থাকে আর আওয়াজ হয়েই যায়। আটকিয়ে দাও।
রিও ব্যায়ামে চলে গেল। চলো তাহলে আমি বাইরে যে জামা কাপড়গুলো মেলা আছে না, ওগুলো তুলে নিই। বিকেল তো হয়েই এলো, আর সন্ধে অবধি রেখে লাভ নেই, তুলে নিই।
এই যে দেখো এখন বাইরে সব জামা কাপড়গুলো যেগুলো মেলা ছিল, বিকেল হয়ে গেছে তো, সন্ধে সন্ধে হয়ে আসছে, এবার সব জামা কাপড়গুলো তুলে নিই, তুলে ঘরে মেলে দেবো। সন্ধ্যের পরে রাখাটা উচিত হয় না সবাই বলে, তাই জন্য এখন বিকেলবেলায় সব তুলে নিচ্ছি। তুলে টুলে নিয়ে ঘরে দড়ি টাঙানো আছে, দড়িটাই মেলে দেবো।
এই যে এখন রেডি হয়ে নিয়েছি রিও আর আমি। রিও ব্যায়াম থেকে এসে দুধ টুধ খেলো, খেয়ে এখন একটু রেডি হয়ে নিয়েছি, বেরোবো। বেরোইনি 2-3 দিন, তাই বললাম চল যে একটু ঘুরে আসি, তাই বেরোচ্ছি। চলো তোমরা একটু ঘুরে এসো আমার সাথে, চলো। দেখো আমার অবস্থা, রান্নাঘরে জাস্ট দুটো রুটি করতে গেছি, রিওর দুটো আমার একটা। আমার অবস্থাটা দেখো, কি বিভৎস গরম পড়েছে, তাহলে ভাবতে পারছো তোমরা? স্নান হয়ে গেছি, পুরো স্নান হয়ে গেছি আমি।
সামনে দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে, এই যে বুঝতে পারছি। আমি জাস্ট তিনটে রুটি করেছি, তিনটে, আমার একটা, রিওর দুটো। দেখো আমার অবস্থা, এত গরম পড়েছে। আর আমাদের রান্নাঘর তাহলে কতটা গরম তোমরা একটু চিন্তা করে দেখো। দেখো রিওর আর আমার খাবার বেড়ে নিলাম। এই দেখো রিওর রুটি আর মাংস, আমারও রুটি মাংস বেড়ে নিলাম। রিও খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে উঠে পড়তে বসতে হবে, ঠিক আছে?
তিনটে আলু দিয়েছো, তিনটে আলু দিয়েছো,
খেয়ে নাও, যা দিয়েছি খেয়ে নাও, অত কথা বলো না,
এইটা নিয়ে না।
খেয়ে নাও। ঠিক আছে, খেয়ে দিয়ে নি, তারপর তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, রিও এখন পড়তে বসে গেছে, ঠিক আছে? ও পড়ে টরে নিলে তারপরে আমি বিছানা করবো, তারপর শোয়া।
আর পেন্সিল বক্স আছে।
পেন্সিল বক্সে সব রাজ্যের ভুলভাল জিনিস রাখে, পেন্সিল বক্সটা আজকে ফাঁকা করেছে দেখো। এই তাড়াতাড়ি পড়ে নে, বিছানা করবো, শোবো, সেই ভোর রাতে উঠেছিস, আমাকে এখনো ঘুমোতে দিসনি, তাড়াতাড়ি নে। ঠিক আছে, তাহলে রিও পড়ে নিক। হ্যাঁ, আমি তাহলে ভিডিওটি আর বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।